সাউথপোর্টের ঘটনায় যে তিনজন শিশু নিহত হয়েছেন এবং আরও আটজন আহত রয়েছেন, তার মধ্যে ছয়জন হচ্ছে শিশু। সেই ঘটনার সাথে জড়িত যেই সতেরো বছর বয়সী কিশোরকে ধারণা করা হচ্ছিল মুসলিম এবং সে রিফিউজি, মানে সমুদ্র পাড়ি দিয়ে ব্রিটেনে এসেছে, যেটা ধারণা করে ইডিএল, ইংলিশ ডিফেন্স লীগ, সারা ব্রিটেনে রায়ট সৃষ্টি করার চেষ্টা করেছে, সেই কিশোরের পরিচয় প্রকাশ করেছে আজকে আদালত। তার নাম হচ্ছে এক্সেল রুদাকুবানা। এক্সেল রুদাকুবানা একজন আফ্রিকান বংশোদ্ভূত এবং তার বয়স হচ্ছে সতেরো বছর। এই আগামী এক সপ্তাহের মধ্যেই তার বয়স আঠারো হবে। এর আগে আরেকটি গণমাধ্যম বলছিল যে সে কার্ডিফ থেকে এসেছে, তবে এখন পর্যন্ত তার মানে পুলিশের পক্ষ থেকে তার সে কোন দেশের নাগরিক, সে কোন ধর্মাবলম্বী, এই বিষয়গুলো এখনও প্রকাশ করা হয়নি। ধর্মের বিষয়টা এই কারণেই আসছে যেহেতু ইংলিশ ডিফেন্স লীগ এই কিশোরটিকে মুসলিম সন্দেহ করে প্রথমে সাউথপোর্ট এলাকার যেই মসজিদ, সেই মসজিদে হামলা চালায় শত শত লোক সেখানে গিয়ে ভাঙচুর করে পঞ্চাশ জন পুলিশ আহত হন, সাতাশ জন পুলিশ হাসপাতালে ভর্তি হন এবং সেই দাঙ্গা ছড়িয়ে পড়ে গতকাল রাজধানী লন্ডন, ম্যানচেস্টার এবং হার্টলিপুল এইসব এলাকায়। রাজধানী লন্ডনে প্রায় শতাধিক মানুষকে গ্রেফতার করা হয়েছে, হার্টলিপুলে আটজন এবং ম্যানচেস্টারে দুজনকে গ্রেফতার করা হয়েছে। রাজধানী লন্ডনেও এই দাঙ্গা সংঘাতে বেশ কিছু পুলিশ আহত হয়েছেন। ইংলিশ ডিফেন্স লীগ যারা চরম ডানপন্থী তারা এবং ব্রিটিশ ন্যাশনাল পার্টি, এই ডান চরম ডানপন্থী দলগুলো এখন অভিবাসন বিরোধী স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে ব্রিটেন থেকে অভিবাসীদেরকে বের করে দিতে হবে। আর এই কারণে তারা এই ঘটনাটিকে পুঁজি করে মূলত মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে নানান ধরনের দাঙ্গা, নানান ধরনের রায়ট করার চেষ্টা করছে। সেই কারণে টাওয়ার হ্যামলেটস সহ নিউহাম, বার্কিং এইসব এলাকায় যেখানে মুসলিম অধ্যুষিত লোকজন এখন বসবাস রয়েছেন তাদেরকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। এদিকে সাউথপোর্টে গত সোমবারে একটি সামার হলিডে ক্লাব, যেখানে বাচ্চারা মূলত ডান্স শিখত, সেই ক্লাবে গিয়ে এই সতেরো বছর বয়সী এক্সেল রুদাকুবানা মূলত ছুরি দিয়ে হামলা চালায়। তিনজন শিশু মারা যান এবং বাকি আরও ছয়জন বাকি আরও আটজন হাসপাতালে ভর্তি হন। এর মধ্যে ছয়জন রয়েছে শিশু, এর মধ্যে পাঁচজনের অবস্থা বেশ ক্রিটিক্যাল, মানে এখনও আশঙ্কাজনক বলে পুলিশ জানিয়েছে। এই মামলাটির আজকে বিচার কার্য শুরু হয়েছে, যখন তাকে মানে সাউথপোর্ট জেল থেকে বের করে তাকে আদালতের দিকে নেওয়া নিয়ে যাওয়া হচ্ছিল। সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে আজকে নেওয়া হচ্ছিল। অনেকগুলো পুলিশের কনভয় ভ্যান তার সাথে ছিল এবং যেহেতু যে কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতিও তৈরি হতে পারে, সেই কারণে পুলিশের সর্বোচ্চ অ্যালার্ট ছিল। এদিকে ইংলিশ ডিফেন্স লীগ, বিএনপি বলেন, টমি রবিনসনের পার্টি বলেন, এরা সবাই কিন্তু এই ঘটনাটিকে কেন্দ্র করে তারা রাজধানী লন্ডনে এখন নানানভাবে চেষ্টা করবে, রাজধানী লন্ডন সহ ব্রিটেনের বিভিন্ন এলাকায় নানানভাবে চেষ্টা করবে অভিবাসীদের উপরে হামলা চালানোর জন্য। সেই কারণে অভিবাসী এলাকাগুলোর যারা রয়েছেন, অভিবাসী এলাকাগুলোতে যারা বসবাস করছেন, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের লোকজন, তাদেরকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। Ashraf Masum, Runner T V, London.